হ্যালো ফ্রেন্ড, তো আশা করি খুব ভালো আছো তোমরা সকলে। তো আজকে আমরা ইন্ডিয়ান কনস্টিটিউশনের একটা ছোট্ট টপিক নিয়ে ডিসকাস করব, সেটা হচ্ছে সরকারি ভাষা। তো তোমরা সকলেই জানো যে ভারতের সংবিধানে মোট বাইশটা ভাষার কথা বলা হয়েছে। তো সেই বাইশটা ভাষা কখন কিভাবে অ্যাড হয়েছিল তার কিছু ইম্পর্টেন্ট ট্রিক, কোন ভাষা কোন কোন ভাষা আছে যেগুলো কোন রাজ্যের মানুষ বেশি কথা বলে, তো সব কিছু নিয়ে আমরা ডিসকাস করবো এই ভিডিওটার মাধ্যমে। আর যে জায়গাগুলো তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেই জায়গাগুলোকে একটু বেশি করে এখানে ফোকাস করানো হয়েছে, তো সেটা একটু ভালো করে দেখবে তোমরা। তো দেখো, প্রথমে যে জায়গাগুলোতে তোমাদের কোশ্চেন জিজ্ঞেস করে সরাসরি, আমাদের যে সরকারি ভাষা আছে সেটা আমাদের যে টোটাল বাইশটা পার্ট আছে সেই বাইশটা পার্টের মধ্যে কোন পার্টে তোমাদের সরকারি ভাষার কথা বলা হয়েছে সেটা হচ্ছে পার্ট সতেরো। এটা তো খুবই ইম্পর্টেন্ট, এটা অনেকবার পরীক্ষায় দেখা গিয়েছে যে কত নম্বর পার্টে ভাষার কথা বলা হয়েছে, সেটা হচ্ছে পার্ট সতেরো। তারপর তোমরা দেখবে যে আমাদের তপশিল, যাকে আমরা ইংরেজিতে শিডিউল বলি, তো শিডিউল বলতে মোট বারোটা শিডিউল আছে। তো বারোটা শিডিউলের মধ্যে কোন শিডিউলে তোমার বলা হয়েছে সেটা হচ্ছে আমাদের এইট নম্বর শিডিউল। অষ্টম শিডিউলে আমাদের কি বলা হয়েছে, ভাষার কথা বলা হয়েছে। এবার যদি বলা হয় ধারা, তাহলে কোন কোন ধারা বা কত নম্বর ধারায় সরকারি ভাষার কথা বলা হয়েছে সেটা হচ্ছে তিনশো তেতাল্লিশ থেকে তিনশো একান্ন নম্বর ধারায় ভাষার কথা বলা আছে। তো ঠিক আছে, তারপর দেখবা আমাদের সংবিধান মোট ভাষার সংখ্যা হচ্ছে বাইশটা। তো সেই বাইশটা ভাষার মধ্যে অলরেডি প্রথমে চোদ্দোটা ভাষা ছিল, কিন্তু লাস্টে তোমার আটটা ভাষাকে অ্যাড করা হয়। আর সেই আটটা ভাষা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। ওরা মানে ওই ভাষাগুলো কোন কোন অ্যামেন্ডমেন্টের মাধ্যমে ওই ভাষাগুলো অ্যাড করা হয়েছিল ওগুলো তোমাদের পরীক্ষায় ডেফিনেটলি জিজ্ঞেস করে। তো চোদ্দোটার আটটা মোট হচ্ছে বাইশটা। তো চোদ্দোটা অলরেডি ছিল, আটটাকে অ্যাড করা হয়েছিল। কোন কোন অ্যামেন্ডমেন্টের মাধ্যমে অ্যাড করা হয়েছিল সেটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তো এখানে দেখো আমাদের যে পনেরোতম ভাষা যেটা হয় সেটা হচ্ছে সিন্ধি ভাষা। এটা কোন সংবিধান সংশোধনের মাধ্যমে অ্যাড করা হয় সেটা হচ্ছে একুশতম সংবিধান সংশোধন। কোন সালে? উনিশশো সাতষট্টি সালে। এটা দেখো একবার খুবই সোজা, এটা হচ্ছে একুশতম অ্যামেন্ডমেন্টের সিন্ধি। তারপর হচ্ছে একাত্তরতম অ্যামেন্ডমেন্ট, সেটা কত সাল? উনিশশো বিরানব্বই সাল, যেখানে কি কোঙ্কনি, মণিপুরি আর নেপালি, কোঙ্কনি, মণিপুরি, নেপালি এই তিনটে ভাষাকে কোন অ্যামেন্ডমেন্টের মাধ্যমে অ্যাড করা হয়েছিল সেটা হচ্ছে একাত্তরতম অ্যামেন্ডমেন্ট উনিশশো বিরানব্বই সালে। এটাকে তোমরা একটা ট্রিকের মাধ্যমে মনে রাখবে, সেটা হচ্ছে কে এম এন, ঠিক আছে, কে এম এন, কেতে Konkani, M A Manipuri, N A Nepali, তিনটে কবে? উনিশশো সাত উনিশশো বিরানব্বইয়ের একাত্তরতম অ্যামেন্ডমেন্ট। তারপর লাস্টে আবার দেখবা চারটে ভাষাকে অ্যাড করা হয়েছিল, সেটা হচ্ছে বিডিএমএস। বিডিএমএস তার মানে বিতে বোডো, ডোগরি, মৈথালি, সাঁওতালি, তাহলে বিডিএমএস, ঠিক আছে। তো বিডিএমএস যাকে আমরা সংক্ষেপে কী বলা হয়, বদমাশও বলা হয়, সংক্ষেপে বদমাশ বলা হয়। তো বদমাশ কততে অ্যাড হয়েছিল? বিরানব্বইতম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে অ্যাড হয়েছিল, যেটা সাল হচ্ছে কত? দু হাজার তিন। এটা হচ্ছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তোমাদের এই জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন আসেই আসে, তো এই জায়গাটা তোমরা ভালো করে রেডি করবে, ঠিক আছে। তো প্রথমে হচ্ছে একুশতম অ্যামেন্ডমেন্ট, তারপর একাত্তর, তারপর হচ্ছে বিরানব্বই, একুশ, একাত্তর, বিরানব্বই। আর সাল হচ্ছে কত? উনিশশো সাতষট্টি, বিরানব্বই, দু হাজার তিন, উনিশশো সাতষট্টি, বিরানব্বই, দু হাজার তিন। এই সালগুলো তোমরা ভালো করে মনে রাখবে। প্রথমে হচ্ছিল সিন্ধি, প্রথমে হচ্ছে সিন্ধি, তারপর কে এম এন, তারপর হচ্ছে বদমাস, ঠিক আছে। তারপর দেখো আমাদের যে ভাষাগুলো আছে মোট বাইশটা ভাষা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এগুলো সব লেখানো আছে, যেমন অসমিয়া, বাংলা, গুজরাটি, হিন্দি, কানাড়া, কাশ্মীরি, কোঙ্কনি, মালায়ালাম, মণিপুরি, মারাঠি, নেপালি, এগুলো যে ভাষাগুলো আছে এই ভাষাগুলোর মধ্যে কিছু ইম্পর্টেন্ট ভাষা আছে যে ভাষাগুলো তোমাদের জিজ্ঞেস করে যে এই ভাষায় মানে কোন রাজ্যের মানুষেরা কথা বলে এই ভাষায়, ঠিক আছে, এরকম। তো তোমাদের কিছু ইম্পর্টেন্ট ভাষা আছে, যেমন তোমরা সবই জানো মোটামুটি, যেমন যেমন বাংলা, বাংলা তো সবাই জানে, ঠিক আছে, যেমন পাঞ্জাবি, যেমন পাঞ্জাব, হরিয়ানা, উড়িয়া কোথায়, উড়িষ্যা, তাই না? কিন্তু ইম্পর্টেন্ট কিছু আছে যেমন বোডো। এই যে বোডো ভাষায় কথা বলে কোন রাজ্যের মানুষ, বোডো খুবই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে কোথায়? বোডো হচ্ছে আমাদের আসাম। বোডো ভাষায় কথা বলে কোন রাজ্যের মানুষ, সেটা হচ্ছে আসাম। মৈথালি তোমাদের পরীক্ষা এসেছিল যে মৈথালি ভাষায় কথা বলে কোন রাজ্যের মানুষ, সেটা হচ্ছে বিহার। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। আর হচ্ছে আমাদের ডোগরি, ডোগরি কোথায়? ডোগরি হচ্ছে আমাদের জম্মু অ্যান্ড কাশ্মীর, জম্মু অ্যান্ড কাশ্মীর, ঠিক আছে। এই তিনটি তো হলো। তার সঙ্গে সঙ্গে যেমন সিন্ধি, সিন্ধিটা ইম্পর্টেন্ট। তোমাদের এরকমও বলতে পারে যে সিন্ধি ভাষাটা কততম ভাষা, সেটা হচ্ছে পনেরোতম ভাষা। আর সিন্ধি ভাষায় কথা বলে কোন রাজ্যের মানুষ, সেটা হচ্ছে গুজরাট। এটা তোমরা মনে রাখবে। গুজরাটের সঙ্গে সঙ্গে রাজস্থানও রাজস্থানেও কথা বলে। তারপর তারপর দেখো, তারপর হচ্ছে যেমন মারাঠি, মারাঠি যেমন কোথায় মহারাষ্ট্র। এখানে তোমার ইম্পর্টেন্ট হচ্ছে কোঙ্কনি, কোঙ্কনিটা ইম্পর্টেন্ট। কোঙ্কনি থেকে মনে রাখবে কোঙ্কন উপকূল। আর কোঙ্কন উপকূল কোথায় কোথায় যায়? মহারাষ্ট্র, গোয়া আর কর্ণাটক। তার মানে এখানে তোমার কোঙ্কনি ভাষাটা হবে শুধুমাত্র গোয়া আর হচ্ছে মহারাষ্ট্র, ঠিক আছে। তাহলে গোয়া আর মহারাষ্ট্রেতে কথা বলে কি কোঙ্কনি ভাষায় কথা বলে, ঠিক আছে। এবার হচ্ছে আমরা বললাম যে তিনশো তেতাল্লিশ থেকে তিনশো একান্ন নম্বর ধারায় যে ভাষাগুলো আছে তার মধ্যে ইম্পর্টেন্ট দুটো পার্ট আছে, সেই পার্টগুলো, এই পার্ট বলছি ধারা আছে, সেই ধারাগুলো ভালো করে মনে রাখবে। একটা হচ্ছে তিনশো তেতাল্লিশ আর হচ্ছে তিনশো পঞ্চাশের এ। তো তিনশো তেতাল্লিশে বলা হয়েছে কি যে হিন্দি সরকারি ভাষা, হিন্দি হচ্ছে ভারত ভারতের মানে সরকারি ভাষা, যেটা কোন কোন অক্ষরে লেখা, সেটা হচ্ছে দেবনাগরী অক্ষরে লেখা, এটা তোমরা মনে রাখবে। আর তার সঙ্গে সঙ্গে মনে রাখবে সেটা হচ্ছে তিনশো পঞ্চাশের এ। এটা তো খুবই ইম্পর্টেন্ট যে প্রাথমিক পর্যায়ে মাতৃভাষায় শিক্ষাদানের ব্যবস্থা করতে হবে, ঠিক আছে। তো প্রাথমিক পর্যায়ে মাতৃভাষায় শিক্ষার সুবিধা, এটা কোন আর্টিকেলে বলা হয়েছে, সেটা হচ্ছে তিনশো পঞ্চাশের এ। তো এই হচ্ছে তোমাদের ইন্ডিয়ান মানে সরকারি ভাষা, যে বাইশটা ভাষার কথা বলা হলো, এই বাইশটা ভাষাগুলো এগুলো যদি তোমরা রেডি করো তোমাদের এনাফ। এগুলো তোমাদের ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমার এই জায়গাটা, মোট ভাষা কটা, আর এই জায়গাটা কত নম্বর, এই কোন পার্টি আছে, কোন তপশিলে আছে, এগুলো তোমাদের পরীক্ষায় আসে। আর তার সঙ্গে সঙ্গে কিছু ইম্পর্টেন্ট ভাষা আছে যেগুলো কোন কোন রাজ্যে বলে, কোন কোন রাজ্যের মানুষ এই ভাষায় কথা বলে, এগুলো তোমরা একটু দেখে নেবে। তো আজকে ভিডিওটা এইটুক। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করতে পারো। আর ভালো থেকো সকলে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।